ভালোবাসার মরশুমে দেশের গোলাপ পাড়ি দিচ্ছে বিদেশে। বাড়তি উপার্জনের আশায় খুশি নদিয়ার ফুল চাষিরা। চলছে ভালোবাসার মরশুম, রাত পোহালেই ভ্যালেন্টাইন ডে। ভালোবাসার প্রতীক হলো গোলাপ। সারা বছরের পাশাপাশি বিশেষ করে এই ভ্যালেন্টাইন ডেতে নিজের ভালোবাসার মানুষকে গোলাপ দিয়ে থাকেন সবাই। এবার সেই বাংলার গোলাপ পাড়ি দিচ্ছে বিদেশে। ভালোবাসার মরশুমে বাড়তি উপার্জনের আশায় খুশি ফুল চাষিরাও। শীতকালীন ফুল চাষের মধ্যে ফুলের রানী গোলাপ যেন ভালোবাসার কথাই মনে করায়। তার ওপর আবার চলছে ভালোবাসার মরশুম। রাত পোহালেই ভ্যালেন্টাইন ডে, অর্থাৎ আগামীকাল 14ই ফেব্রুয়ারি। ভ্যালেন্টাইন ডেতে ভালোবাসার মানুষকে গোলাপ দেবেন সবাই। ভালোবাসার পাত্রপাত্রীরা একে অপরের হাতে গোলাপ ফুল দিয়ে আনন্দ বিনিময়ে মেতে উঠবেন। ভালোবাসার প্রতীক এই গোলাপ ফুল। সারা বছরের পাশাপাশি গোলাপ ফুলের চাহিদা এই সময়টায় অনেকটাই বেশি থাকে।
কারণ এখন শীতের সিজন, তারপরে বিয়ের মাস আছে, তারপরে সামনে রোজ ডে আছে, ভ্যালেন্টাইন ডে আছে, এই কারণে গোলাপ এখন চাহিদাটা ভালো আছে। প্রতি বছরই এই সময় চাহিদা থাকে, তবুও অন্যবারের তুলনায় এবার একটু বেশি। এবার মানে আবহাওয়া ভালো থাকার কারণে মানে ফসলটা ভালো হয়েছে, আর রোগ প্রতিরোধ কম হয়েছে এবছর, ওই জন্য গোলাপটা মানে অন্যবারের তুলনায় এবার ভালো প্রোডাকশন হচ্ছে এবং সেটা জন্য চাহিদাটা বেশি। এখান থেকে ধরেন ভিন রাজ্যে আমাদের বাইরে এই বিহার, উত্তর উড়িষ্যা, তারপরে মধ্যপ্রদেশ, এদিকে মহারাষ্ট্র, সব জায়গায় যায় এবং বিদেশেও যায়।
ভালোবাসার মরশুম, বিশেষ করে ভ্যালেন্টাইন ডের দিন গোলাপ ফুল কেনার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। তাই এই সব কিছুকে মাথায় রেখেই আগেভাগেই বেশি করে শুরু হয় গোলাপ ফুল চাষ। এবার বাংলার সেই গোলাপ পাড়ি দিল বিদেশে। গোটা পৃথিবীতেই গোলাপ ফুলের চাহিদা আকাশ ছোঁয়া। বিশেষ করে এই দিনগুলিতে প্রেমিক প্রেমিকারা তাদের ভালোবাসা প্রকাশ করেন গোলাপ ফুল দিয়ে। এই সময় গোলাপ ফুল বিক্রির পরিমাণ বেড়ে যায় দ্বিগুণ। পশ্চিমবঙ্গের রানাঘাট এবং আশপাশের এলাকার ধানতলা, আইসমালি, দত্তভুলিয়া, গাগনাপুর সহ অন্যান্য গ্রামে এই গোলাপ ফুল চাষ হয়। সাধারণত গোলাপ ফুল চাষের মরশুম হল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। এই সময় চাষিরা বিশেষ যত্ন ও পরিচর্যা করেন। জানা যায় গোলাপের প্রতি পিসে 2 থেকে 2.5 টাকা হলেও বিশেষ দিনগুলিতে তার দাম বেড়ে যায় 10 থেকে 12 টাকা।
বছরের অন্যান্য দিনের তুলনায় এই সময়টায় গোলাপ ফুল চাষ করে নিজেদের আর্থিক অবস্থা উন্নত করেন ফুল চাষিরা। জানা যাচ্ছে এবার এই গোলাপ শুধুমাত্র দেশের মধ্যেই নয়, পাড়ি দিল বিদেশেও। বিদেশে পাঠানো ফুলের থেকেও বাড়তি উপার্জনের আশা দেখছেন ফুল চাষিরা। এই বিষয়ে এক ফুল চাষি সুবোধ বিশ্বাস জানান, প্রত্যেক বছরই শীতকালে গোলাপ চাষটা খুব ভালোই হয়। সাধারণত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এটাই গোলাপ চাষের মরশুম। তার উপর আবার এই সময়টাতে বিয়ের সিজন এবং ভ্যালেন্টাইন ডে ও ভ্যালেন্টাইন সপ্তাহ চলে। তাই অন্যান্য সময়ের তুলনায় এই সময়টিতে গোলাপের চাহিদা অনেকটাই বেশি থাকে। এবছর আবহাওয়াও খুব ভালো থাকার কারণে ফুল চাষ খুবই ভালো হয়েছে, বিক্রিও বেড়েছে। পাশাপাশি দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও পাড়ি দিয়েছে এই গোলাপ। এবছর বাড়তি উপার্জন হবে বলে আশাবাদী আমরা।
ধানতলা, শিমুলতলা, মাঝের চাপড়া, পুরাতন চাপড়া, খরিদা চাপড়া, এদিকে পূর্ণনগর, নুকাড়ি হয়, মাঠকুমড়া, কুটিরপাড়া, এসব দিয়ে হয়। এই চাষটা বেশি হয়। আর আদার্স দেখা যাচ্ছে রজনী অন্য দূর দূর জায়গায় আছে, যেমন ধরেন এদিকে বঙ্কিমনগর এদিকে বাজার একটা আছে, কল্যাণপুর আছে, এদিকেও হয় ফুলের চাষ, গোলাপও আছে এদিকে, আর আহামারি নেই।
কি কি
আমরা করি নুকাড়ি আর এক হচ্ছে ধানতলা, হ্যাঁ বাজারে।
হাটে যায়?
এটা যাবে হাওড়া, কেউ দেখা আছে দিল্লি নিয়ে যায়, এখান থেকে প্যাক করে গাড়ি হয়ে চলে যায় ডাইরেক্ট দিল্লি, গুজরাট, বিহার, উড়িষ্যা। এখন 12 মাস থাকে রজনী আর গোলাপ। আর এই যে মল্লিকারা, এটা হচ্ছে তোমার সিজন চাষ, শীতকালেই হয়। এ বাগানটার বয়স মনে করেন আপনার 8 বছর হয়ে গেছে, একভাবে পরিচর্যা চলে 8 বছর।
8 বছর।
এই বিষয়ে অপর এক চাষি জানান, এই সময়টিতে ফুল চাষ করে খুশির হাসি চাষিদের মুখেও, কারণ অন্যান্য দিনে বিক্রি করে যে দাম পান তারা, তার থেকে এই সময় বেশি দামে বিক্রি করে লাভের মুখ দেখতে পান চাষিরা। সারা বছর গোলাপ 2 থেকে 3 টাকা প্রতি পিস বিক্রি করলেও ভ্যালেন্টাইন্স ডে সময় 10 থেকে 12 টাকা পর্যন্ত প্রতি পিস গোলাপ বিক্রি করে লাভের মুখ দেখতে পান চাষিরা। সেই কারণেই ফেব্রুয়ারি মাস এলে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ এলেই তারা আগে গোলাপ বাগান থেকে ফুল কেটে বিভিন্ন ফুল বাজারে চাষিরা ভালো দামে বিক্রি করেন।
এই জায়গায় তোমার হলো ধানতলা, চাপড়া, চাঁদপুর, দৌলা, এদিকে আসমালি, নাটাবেড়িয়া, বাজিতপুর, এইসব জায়গার থেকে ফুল আসে। নেপাল, কাঠমান্ডু, দিল্লি বাইরে যায়। বরফ দিয়ে প্যাকিং করে পাঠানো হয়, ঝুড়ির মাধ্যমে পাঠানো হয়, পেটির মাধ্যমে পাঠানো হয়। এখন গোলাপের দাম হলো 700 টাকা বান্ডিল দাস গোলাপ। লোকাল গোলাপের শ হলো 350 টাকা।
শ 100 গোলাপের দাম। আর ডাস গোলাপের বান্ডিলে 25টা থাকে, 20টা 25টা থাকে।
এখন কেমন চাহিদা বেশি হওয়ার কারণটা কি?
বিয়ের সিজন আছে, আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আছে।
Bureau report, news no man's land, Ranaghat. সংবাদ এখনকার মতন এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Newz nml, স্বচ্ছতার দর্পণ।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।